যদি কিচ্ছু না করত, ঘুমানোর সময় যদি এতটুক বলা ঘুমাইতো যে সারাদিন ব্যস্ততার কারণে আসতে পারি নাই, এখন ঘুমাইতে চললাম, সকালে উঠাইলে উঠব, না উঠাইলে চির নিদ্রায়, আমি কিন্তু ঘুমাইতে চললাম, সারাদিন আসতে পারি নাই। হাত উঠায় যদি বলতো যে সারাদিন আসতে পারি নাই, এখন ঘুমাইতে চললাম, উঠাইলে উঠবো না, উঠাইলে উঠবো না, বিদায় আমি আপনার কাছে মাপ চাই, এতটুক বলে যদি ঘুমাইতো তাহলে আজকে এই দুরবস্থা হইতো না যে এই দুরবস্থা মুসলমানের। আজকে আল্লাহ মুসলমানের উপরে নারাজ, উম্মতে মুহাম্মদির উপরে নারাজ, আজকে আমাদের উপরে নারাজ। বিশ্বাস হয় না? হুম, নাইলে তো ওয়াদা ছিল সুখের জীবন, আমাদেরকে সুখের জীবন দিবে। মাছ যেরকম পানির ভিতরে থাকলে সুখে থাকে, পাখি যেরকম খোলা আকাশে সুখে থাকে, বন্য প্রাণী যেরকম খোলা জঙ্গলে সুখে থাকে, আমাদের চেয়ে চেয়ে কুঠি গুণ বেশি সুখ দেওয়ার কথা ছিল। কিন্তু আজকে সবার ঘরে প্রসাধনীর অভাব নাই, উপকরণের অভাব নাই, আসবাবপত্রের অভাব নাই, মেকআপ শেকআপের অভাব নাই, কিন্তু সুখ কার ঘরে আছে বলেন? কার ঘরে সুখ আছে? মনে উঠলো বলতেছি, মা বোনরা রাগ হয়ে যায় কিনা, বলে ফেলবো? হুম, আবার মা বোনরা রাগ হয়ে যাবে। সুখ তো নাই। কোন ঘরের মহিলা তো পুরুষকে কদর করে না, যতটুক করা দরকার অতটুক করে না। স্বামীকে যতটুক কদর করা দরকার, মূল্যায়ন করা দরকার। এই জন্য দুনিয়ায় পুরুষের মৃত্যুর হার বেশি মহিলাদের চেয়ে, কারণ আল্লাহর সিস্টেম এটা, যেটাকে মূল্যায়ন না করবে ওটা আল্লাহ উঠায় নিবে।
মা বোনরা তো ওরকম মূল্যায়ন করে না যতটুকু কদর করা দরকার। আজকে আমরা কেউ সুখী না। মা বাবার সন্তানকে যতটুক ইজ্জত করা দরকার অতটুক মা বাবা করে না। সবাই সন্তানকে হুকুম দেয় চাকরের মতো। রাগ হয়ে গেলেন? কি বলেন সন্তানকে? যা কইরায়, যা লয়ায়, যা খায়ায়, এ তো সব চাকরের মতো হুকুম। আপনি তো শিখেনি নে সন্তানকে কেমনে ইজ্জত করতে হয়, কোন শব্দে বলতে হয়। এই জন্য সন্তান নিয়ে কেউ সুখী না। সন্তানও মা বাবার মর্ম বোঝে নাই যে মা বাবা কি জিনিস। হুম, ও মা বাবাকে বাজারের পণ্য মনে করছে, মরলে মরুক না আরেকটা নিয়ামু। এই জন্য মা মা বাবার সাথে ওরকম ব্যবহার করে, মর্মহীন ব্যবহার করে। ও যদি মা বাবার মর্ম বুঝতো তাহলে তো শাফি রহমতুল্লাহ আলাইহির মতো সারাদিন পরিশ্রম করে আইসো মার পায়ে তেল মালিশ করত, আর মার পাও টিপা টিপা ঘুমাইতো, ঘুম পড়াইতো, মাঝে মাঝে পায়ের তালু উঠায়া চুমা দিত। মা কাইপা ওটা বলতেন পায়ের তালুতে চুমা, তো বলতেন তোমার পায়ের তালুতে চুমা দিই না, আমি তো জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি। সব।